আমরা হচ্ছে তিন চারজন আমরা নদীতে গোসল করতে আসছি। মানে আমরা ওই বাগানের ভিতরে বসে অনেকক্ষণ গল্প করছি। করার পরে ও আমাকে বললো যে আমি গোসল করব না। তা আমি বললাম যে ঠিক আছে মামা, তুই উপরে থাক, আমরা এই একটু সাইডে মনে কর গোসল করে উঠে আসবো। ও ওখান থেকে মনে করেন বাগান থেকে লাফ মারছে নদী, লাফ মারে আমাকে বলতেছে যে মামা চল নদী সাঁতরে পার হবো। তা আমি বললাম চল। তো ও হাফ মানে মাঝ নদী গেছে, মাঝ নদী যা আর মনে করো হাত পা চলতেছে না ওর, মানে সাঁতারতে পারতেছে না। তো ওই দাদা আমাকে বলতেছে যে মামা আমাকে ধর, আমি আর সাঁতারতে পারতেছি না। তাই আমি ওকে ধরছি, ওখানে ধরছি, ও মনে করেন আমাকে নিচ মুখে খালি ঠেসে ধরে, ধরে উপর মুখে ওঠার চেষ্টা করে। তো আমাকে ওখান থেকে আমি ওকে ওই অবস্থায় তাও মনে করেন নিয়ে গেছি ওই জায়গায়। ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে ওখানে যায় আমার নিঃশ্বাস আটকে গেছে আর আমার হাত পা চলা বন্ধ করে দিচ্ছে। তাই আমি ওখান থেকে উপরে আসছি, আর একটা ছেলে ছিল, ওকে আমি বললাম যে যা ধর। ও যায় হাত ধরছে, হাতের সাথে হাত বাড়ি খাইছে, কিন্তু হাতটা যে শক্ত করে ধরবে এই ধরার আর ইয়াটা হয় নাই, তার ভিতরে ডুবে গেছে ডাইরেক্ট।